নিজের গলার নলি কেটে আ*ত্ম*ঘা*তী যুবক। এদিন অর্থাৎ সোমবার ভোর 5টা নাগাদ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ইটাহার থানার হাসুয়া সংলগ্ন স্বামীনাথ গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে উদ্ধার করে RAIGANJ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে তড়িঘড়ি সার্জিক্যাল বিভাগে ভর্তি করলে সার্জিক্যাল বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম সৌমিত্র শীল, বয়স 30, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। সম্প্রতি MA B.Ed পাশ করে চাকরির জন্য একাধিক পরীক্ষা দিচ্ছিল সে। এদিন বাড়িতে কালীপুজো, তার মাঝেই এহেন ঘটনায় রীতিমতো হতবাক পরিবারের সদস্যরা। এলাকায় শোকের ছায়া। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। বাকরুদ্ধ বাবা, মা ও ভাই। এই প্রসঙ্গে মৃতের আত্মীয় সীতেন্দ্রনাথ বর্মন বলেন,
আপনার নাম?
আর সীতেন্দ্রনাথ বর্মন।
যে মারা গেছে কে হবে?
আমার ভাস্তা হবে।
আচ্ছা, কি হয়েছে, কি নাম ওনার?
সৌমিত্র শীল।
বয়স কত?
31।
বাড়ির ঠিকানাটা?
বাড়ি হাসুয়া স্বামীনাথ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
এটা আমরা কি ভেবে উঠতে পারছি না কি হয়েছিল। হঠাৎ সকালবেলা দেখলাম এরকম ঘটনা। তো আমাদের মনে হয় কোনো দেবতার দৃষ্টান্ত আছে, ছলনা আছে কিছু। তাছাড়া বাড়ির পক্ষ থেকে কোনো রকম ঝগড়াঝাটি কিছুই নেই।
কি করতেন উনি? কি কাজ করতেন উনি?
এই বাড়িতে এমনি দোকান আছে, কাপড়ের দোকান আছে ওদের। হ্যাঁ, আজকে বাড়িতে কালী পূজাও ছিল।
আজকে বাড়িতে পুজো ছিল। কি কারণে এরকম ঘটনা ঘটালো?
কারণটা কিছুই বোঝা গেল না। হ্যাঁ, ছেলেটা উচ্চশিক্ষিত, MA B.Ed complete করা আছে, SSC পরীক্ষা দিয়ে এসছে এবার। এইভাবেই চলছিল।
বাবার নাম?
বাবার নাম সুশীল শীল।
মানে বাড়িতে কোনো রকম কোনো অশান্তিও ছিল না, কিছু না?
কোনো অশান্তি নেই। রাতে ওরা ফার্স্ট ক্লাস গল্প করলো, আগামীকাল পূজা আছে, কিভাবে কি করতে হবে এই সম্বন্ধে ওরা গল্প করেছে। আর আমাদের সাথে সবসময় উঠা বসা, তো পাশেই বাড়ি, আমরা সব কিছুই জানি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।